ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ন ইন্দ্রসভা ওম স্বস্তি ন পুষ্পবেদা ওম স্বস্তি ন সর্বদা ওম গন্ধং পুষ্পং ওম নমঃ ভূতা দিব্যে নমঃ এত সচন্দন গন্ধ পুষ্পং এত সরিতাং জগ্বায় সংস্থিতাং ये ভূতা ভূতারে খপা ওম হ্রিং ভূতা দিব্যে নমঃ পদ্মং ভূতা দিব্যে নমঃ। ওম ওম হ্রিং ভূতা দিব্যে নমঃ।
ভাসানের দিন সিংহের মুখে বেঁধে
ওম নমঃ ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মাণ্ড হিতায় চ জগদ্ধিতায় ওম হ্রিং ভূতা দিব্যায় নমো নমঃ। ওম এতগন্ধং পুষ্পং প্রতিমা ধারণস্থ গাং হৃদয় নমঃ। ওম গাং হৃদয় নমঃ। আত্মন জলকং গাং হৃদয় নমঃ। এতগন্ধং পুষ্পং সর্বস্থূলং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরম।
চুল ধরে টান। বিজয় বিজয়টা ঠিক আছে, তুই বললি।
কেন কার্তিক পুজো এত ভিড় হয়, এত মানুষ আসে?
দেখুন, আমাদের যেরকম আপনাদের আগেও বলেছে যে এটা তো অ্যাকচুয়ালি কার্তিক পুজো বলতে আমরা এটাকে কার্তিক পুজো বলি ঠিকই, কিন্তু এটা অ্যাকচুয়ালি মানে রাসই আপনারা বলতে পারেন, কারণ এখানে বহু প্রচুর দেবদেবতার পুজো হয়। যেমন আপনারা একটু এগিয়ে গেলেন দেখবেন সন্তোষী মাতা হচ্ছে, সতীর দেহত্যাগ হচ্ছে, ঠিক আছে, আপনার ভারত মাতা হচ্ছে, বিভিন্ন রকম কার্তিকও হয়, মহাদেব থাকে সাথে। তো হ্যাঁ, তো সব মিলিয়েই একটা মানে আনন্দের মুহূর্ত আমরা আমাদের বাঁশবেড়িয়াবাসী আমরা বছর পর বছর এটা অনুভব করে আসছি। তো এটার জন্যই বাঁশবেড়িয়া বিখ্যাত কার্তিক পুজো নামে।
অপেক্ষা করেন সারা বছর?
সারা বছর অপেক্ষা করি। দুর্গাপুজো অবশ্যই একটা ইমোশন আমাদের বাঙালিদের কাছে, কিন্তু যেহেতু লোকাল পুজো আমাদের কার্তিক পুজো রিজিওনাল পুজো, তো সেই সমস্ত সেই ক্ষেত্রে তো কার্তিক পুজোকে অবশ্যই আমাদের একটা প্রাধান্য দিতেই হবে।
চারটে রাত জাগতে হয় তো নাকি?
অবশ্যই চারটে রাত জাগা বলতে হ্যাঁ ওরম ব্যাপার নেই, বাট হ্যাঁ অবশ্যই একটা ইচ্ছা তো থাকে, একটা এন্তু থেকে যায়। তো তো
অ্যাকচুয়াল চারটে রাতের ব্যাপার নয়।
কি নাম আপনার?
আমার নাম অনিন্দ্রজিৎ সরকার।
হ্যাঁ।
অনিন্দ্রজিৎ সরকার।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
যাবি? ওদের মা খায় গেছে, বলবি তো আবার আসবো। তুই বলে দিন বাবা আছে।
আচ্ছা ইয়ে চন্দন, এটা
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
মানে কি বাঁশবেড়িয়া কার্তিকের নাম শুনে এলেন নাকি অন্য
আমরা নাম শুনেই এসেছি। গত বছর থেকে শুনছি এখানে খুব বিশ- বিখ্যাত বিখ্যাত কার্তিক ঠাকুর হয়, সেই কারণে খুব ভালো লেগেছে।
কিরকম দেখলেন?
আমাদের যে যিনি টোটোওয়ালা ছিলেন খুব ভালোভাবে ঘুরিয়ে দিয়েছেন, প্রত্যেকটা ভালো ভালো ঠাকুর দেখেছি। এখনো পর্যন্ত প্রায় বারোটা তেরোটা তো দেখা হয়েই গেছে।
কতগুলো দেখলেন? খালি কার্তিক নাকি অন্য ঠাকুর আছে?
মানে কার্তিকেরই যে বিভিন্ন রূপে যে দেখেছি, এটা আমরা জানতাম না, আমাদের এটা আইডিয়া ছিল না যে কার্তিকের এরকম এতগুলো রূপে যে দেখা দেয়া যেতে পারে, সেটা আমরা দেখলাম, খুব
কার্তিক তো বিভিন্ন অবতারে তো আমাদের আইডিয়া ছিল না।
কি নাম
ভালো লেগেছে।
কার্তিকের তো এখানে বিভিন্ন অবতারে হয়।
আপনার?
সঞ্চিতা মাইতি।
হ্যাঁ বলুন।
কার্তিকের যে বিভিন্ন অবতার হয় সেই অবতারের রূপটা এখানে ফুটিয়ে তুলেছে। কার্তিকে তো আমরা কার্তিক রূপেই পুজো করি সন্তান হিসাবে, কিন্তু এখানে সন্তান হিসাবে নয়, প্রত্যেকটা অবতার রূপে। যে অবতারগুলো কোনো সময় তিনি যুদ্ধের এ রয়েছে, সব রকম শান্তি রূপে বিরাজ করছে। রুদ্র মূর্তি আছে শিবের, নটরাজের মূর্তি আছে, বিভিন্ন আছে।
একটু অন্যরকম না?
এতগুলো রূপে তো একটু অন্যরকম শুধু নয়, এদের চিন্তা ভাবনা আমরা ভাবতেও পারি না।
একদম অন্যরকম, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
আমাদের তো ওয়ান নাইট জার্নি হিসাবে কার্তিক পুজো হয়, চার বছরের পুজো
হ্যাঁ, দেখলাম তো, আমাদের এইটা আইডিয়াই, আমরা আইডিয়া ছিল না এটা।
চার প্রহরের পুজো।
হয়, চারটে ঘন্টা পরে পুজো হয়ে চলে যায়। আর এখানে চার দিন ধরে থাকে, বিসর্জনটাও ভালো।
আমাদের তো মনে একদিন একদিন।
চিন্তা ভাবনা করছি পরের বছর বিসর্জনটা দেখতে আসবো।
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন?
আমরা হাওড়া থেকেই এসেছি সব।
হাওড়ার কোথা?
হাওড়া আমাদের ওই নবান্ন মুখ থেকেই
হাওড়া একদম নবান্ন।
কাছ কাছ থেকে।
এসেছি।
আপনার নামটা বলুন।
খুব ভালো লাগলো। আমার নাম বিভা পণ্ডিত।